Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবার, আজকে আমার ডায়ালিসিসের দিন, কিন্তু আজকে আমি ডায়ালিসিস যাচ্ছি না বিশেষ একটা কারণে। ডায়ালিসিস আজকেরটাকে চেঞ্জ করে কালকে করা হয়েছে, সেটা তোমাদেরকে আজকে অবশ্যই জানাবো। আমার সাথে থাকো সারাদিন। আর অবশ্যই আমি মানে রেডি হয়েছি, তোমরা বুঝতে পারছো যে আমি কোথাও একটা বেরোবো, কিন্তু আমি একা নই, আমার সাথে আছে।
Good morning.
তো আমরা দুজনে মিলে বেরোবো, কোথায় যাচ্ছি পুরোটাই তোমরা সঙ্গে থাকবে। আর কেন হঠাৎ করে ডায়ালিসিস ক্যান্সেল করে বাইরে যাচ্ছি সেটাও তোমাদেরকে অবশ্যই জানাবো। তোমরা সারাদিন কিন্তু আমাদের সঙ্গে থেকো। উবের বুক করার চেষ্টা চলছে, কিন্তু এমন যে সকালবেলা মনে হয় 15-20 মিনিট হয়ে গেল চেষ্টা করে যাচ্ছে, গাড়ি আর পাওয়া যাচ্ছে না। চলো দেখি কখন পাই। এই সকালবেলা হচ্ছে মেয়েরা উঠেছে, মাম উঠেছে যাতে দরজা টরজা বন্ধ করতে পারে। তো আমরা বেরোই, আমাদের সঙ্গে থাকো সারাদিন, আমরাও তোমাদের সাথে আছি।
এই ডান দিক দিয়ে চলুন, এটা দিয়ে সোজা গেলে একদম মেন রাস্তা। आप लोग आउट स्टेशन में जाते हैं, इंटरसिटी में?
মানে নাইট থাকি না, নাইট স্টে করি না।
अच्छा अच्छा अच्छा। না না, নাইট নেই, মর্নিং নেই।
কয়দিন ধরে শরীরটা খারাপ খারাপ করে কোথাও বেরোতে পারি না। এমনিতেই তো আমি সবসময় বেরোতে পারি না, যাই হোক তবুও টুকটাক এদিক ওদিক যাচ্ছিলাম। এখন সেটাও বেরোতে পারছি না, কদিন ধরে শরীরটা ভালো নেই, মন টন খারাপ করে বসে আছি যে আমি কি সবসময় বিছানায় শুয়ে থাকবো। তার উপরে কালকে একটা বিশেষ দিন, আর আমার তো যাওয়ার কোনো জায়গায় নেই, তাই মন খারাপ করে আছি দেখে তোমাদের দাদা বললো যে চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি একদিন। এইটা তো দুদিন গ্যাপে ডায়ালিসিস ছিল, এমনিতে একটা মানে সপ্তাহে দুটো ডায়ালিসিস থাকে, একটা দুদিন গ্যাপে, একটা 3 দিন গ্যাপে। তা বললো ঠিক আছে 3 দিন গ্যাপে নিলে তো শরীরে সমস্যা হয় না, তুমি একদিন বাদে নিও। তার কারণ হলো যদি আমরা বুধবারে যেতে যেতাম, বুধবারে গেলেও হতো, কিন্তু বুধবারে ষষ্ঠীর বাজারের যে ভিড়, সে ট্রেনে তো একটা ভিড় পাবোই, আর দাদাও অফিসে ছুটি পাবে না, কারণ ওদিনকে বেশিরভাগ স্টাফেরা সবাই ষষ্ঠীতে চলে যাবে। দাদার মতো যাদের কপাল খারাপ তারাই শুধুমাত্র অফিসটাকে ওদিন চালাবে। তা বললো যে বুধবারে আমায় অফিস যেতেই হবে, চলো তোমায় আজকে আমি ঘুরিয়ে নিয়ে আসি। সেই জন্য সকালবেলা উঠে, রাত্রেবেলা এটা প্ল্যান হয়েছে হঠাৎ, সকালবেলা উঠে বেরিয়ে পড়েছি। আর যেহেতু দিনের দিন ব্যাক করবো, মেয়েরা আর যেতে চাইলো না, এই আর কি। কি বলবে, এত সকালে এত ভিড়, আর কি সাংঘাতিক নোংরা করে রেখেছে জায়গাটা, শহরটাকে এইভাবে নোংরা।
আসছি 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 আসছি। এখানে নেবেন sir? Thank you sir, have nice journey.
তো আমাদের আর যাওয়ার জায়গা বলতে আছেই বা কোথায় বলো? আমরা ট্রেনে উঠে পড়েছি দেখে তোমরা মনে হয় কম বেশি বুঝে গেছো, কারণ আগের বার তোমাদেরকে আমরা এই জায়গাটা দেখিয়েছিলাম। আমরা শিয়ালদা থেকে ট্রেনে উঠেছি, আমরা যাব আমাদের গ্রামের বাড়ি। আমাদের মন খারাপ হলে, আমাদের জায়গা চেঞ্জের দরকার হলে যাই আমাদের নিজের বাড়ি। সবাই বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, আমাদের শরীর অসুস্থতার দরুন অনেক বেশি দূরে যেতে পারি না, কারণ সেক্ষেত্রে একটা মানে বাজেটের ব্যাপার থাকে। আর অন্য জায়গায় যে যাব সেরকম জায়গাও তো দরকার বলো, যে আমরা মানে কারোর সহযোগিতায় কোথাও ঘুরতে যাব সেই জায়গা আমাদের নেই যে কোথাও গিয়ে একদিন থাকবো। তো যাই হোক, সেটা যার যার ব্যাপার। তো আমরা উঠে পড়েছি ট্রেনে, আমরা এই শিয়ালদা থেকে ট্রেনে উঠলাম। আর ওপাশটায় আমরা ক্যাবে এসেছি, তোমাদের তো দেখালাম। তার কারণ হলো আমরা ওই ওপাশটা মানে সাউথ সেকশনের ট্রেনটা খুব ভিড় হয়, তো উঠতে পারি না। তো ট্রেন থেকে নেবে আমরা অটোয় উঠে পড়েছি। আর আমাদের খুব কাছে, মানে খুব একটা দূর নয়, মিনিট 10 লাগে, অবশ্য 10 মিনিটটা অটোয় খুব একটা ইয়েও নয়। যাই হোক, সেটা উঠে পড়েছি। আর এই আমরা বাড়ির কাছাকাছি কিন্তু চলেও এসেছি। এখান থেকে আর মিনিট খানেকের রাস্তা। আর তোমাদেরকে দেখাই একটা ক্যাফে দেখাবো। দেখো এই যে সামনে ক্যাফে, লাল রঙের এই যে ক্যাফেটা না, ওই যে ভোজাড্ডা আছে, ভোজাড্ডা ওই দাদার বাড়িও আমাদের এইখানে, ওনার ক্যাফে ওটা। আর ওই পেছনে যে স্কুলটা, মাম প্রাইমারি সেকশানে ওই স্কুলটাই ছোটোবেলায় পড়েছে। তখন ওর বাবার আর আমার অফিস এখানে ছিল। আর যেহেতু আমাদের এখানে অফিস ছিল, আমরা এই বাড়িটা করেছিলাম। আর এই মাঠটা তোমাদের আজকে নতুন দেখালাম, মাঠটা দেখাইনি বলে আজকে এটা দেখাতে তোমাদের নিয়ে চলে এলাম।
এই অবধি যখন এসেই পড়েছি একটু হাটে যাই, দাদাও রেডি, আর তোমাদেরকেও হাট দেখাই, চলো।
150 কমে দেবো না কিন্তু আমি। না না, তোমার তাহলে তোমাকে আমি দিয়ে দিচ্ছি, ওটা বাড়িতে গিয়ে তোমার গিন্নিকে খাইও। এই একখানে কাতলা পড়ে আছে মরা মাল, ওটা আমাকে 150। আর ওদিকে তোমার না না তুমি দাও, তোমার অনেকদিন বাদে এসেছি, তোমার হাতে 20 টাকা কম নেওয়া উচিত, তুমি 10 টাকা কম দাও।
আমাকে অনেকদিন বাদে এসছি বলে তুই আমাকে ইয়ে করে দিচ্ছিস।
তো তোমাদেরকে সাথে নিয়ে গেলাম তো হাটে, হাট দেখলে, হাট থেকে অনেক রকম মাছ এনেছে। দুটো বড় বড় রুই, একটা কাতলা, মাছের ডিম, চিংড়ি মাছ, এখানকার দেশি চিংড়ি, এসব নেওয়া হলো। কাঁঠাল নেওয়া হলো, কলা নেওয়া হলো, দু একটা সবজি, একটু কাঁচা লঙ্কা, এসব নেওয়া, মানে কিছু উল্টোপাল্টা জিনিস নেওয়া হলো। হাটের ফ্রেশ কিছু সবজি, কাঁচা আম, এসব নেওয়া হলো। এইবার বাড়ি এলাম, এসে বড্ড কষ্ট হচ্ছিলো, স্নান করলাম আগে। এবার খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে। খাবার কি দেখবে? ছোট কাপ কেক কিনে এনেছি এইটা। আর এসে এই যে তোমরা এই গ্লাসটা চেনো, আগেরবার তোমাদের দেখিয়েছিলাম, চা করলাম। ব্যাস দুজনের 2 কাপ চা আর দুটো কেক। আপাতত এটা খাই। এখন বেশি বাজে না, 10:45 11টার মতো বাজে। তারপরে দেখা যাক দুপুরে কি করি, পরে হচ্ছে, কিন্তু তার আগে এখন একটু রেস্ট নেবো, খেয়ে দিয়ে একটু শোবো, তারপরে অন্য কিছু ভাববো। ঠিক আছে, চলো তাহলে ঝপঝপ চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছি। তো দুপুরবেলায় বাড়িতে সেদ্ধ ভাত রান্না করলাম, করে দুজনে মিলে খেলাম। তারপরে একটু শুয়ে পড়েছিলাম, মাঝখানে একটু ভিডিওটা পোস্ট করলাম, এইসব করে টোরে শুয়ে পড়েছিলাম। একটু না ঘুমালে যতই হোক এত কষ্ট করে এসেছি, ট্রেনে বাসে এইভাবে তো এসেছি। তারপরে মানে তোমাদের দাদা বললো যে এইভাবে কষ্ট করে একবার এসেছো আর একবার ফিরতে হবে না। তো এখানে আমাদের পরিচিত একজন আছেন যে দাদা গাড়ি চালায়, তো সেই দাদাকে ফোন করা হলো যে উনি আমাদের বাড়ি পৌঁছে দিয়ে আসবেন। তো যেহেতু গাড়িতে বাড়ি পৌঁছানো হবে, বাজার করেছে দেখবে, দাঁড়াও দেখাই তোমাদের। দেখো বড় বড় 3টে ব্যাগ বাজার, তোমাদের সাথে শেয়ার করলাম না, আমরা একটু হাটে গিয়েছিলাম, সবটা ভিডিও করতে পারিনি, কিন্তু সবজি, মাছ, ও 3টে ব্যাগ বাজার কি, এখনও মাছ আছে, মাছটা বের করা হয়নি, ফ্রিজে মাছ আছে। যেহেতু ওটা বেরোনোর মুখে যখন গাড়িটা ঢুকবে তখন মাছটা বের করবো, কারণ ওটা বরফ হয়ে থাক, যেতে যেতে তো কিছুটা হলেও বরফটা গলবে। আর আমাদের এবারই আমি তো দেখিয়েছি, এবাড়িতেও একটা ছোট ফ্রিজ আছে, সবই আছে, অসুবিধা কিছুই হয় না। আবার এবাড়িতে অনেক জামা কাপড় ছিল, এখন তো সেভাবে আসি না, তো ওই জন্য এক ট্রলি জামা কাপড়ও গুছিয়ে নিয়েছি। দাঁড়াও দেখাই, ওই দেখো এক ট্রলি জামা কাপড় গোছানো হয়েছে। এগুলো মানে প্রচুর জামা কাপড় আননেসেসারি নষ্ট হচ্ছিল। বললো যে এত জামা কাপড় তো আমরা তো সবসময় আসি না, লাগেও না, তো চলো কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে যাই, যেগুলো যেমন ধরো আমার বিয়ের বেনারসিটা এখানে ছিল, মাঝখানে একটা বিয়ে বাড়ি যাবো বলে নিয়ে এসেছিলাম। তো মাম এখন ওই মেকআপ ভিডিও শ্যুট করে, সেই জন্য মামের লাগে। তারপরে কয়েকটা চুড়িদার, তারপরে মামের কিছু ক্যাজুয়াল ফ্রক, এগুলো সব ছিল, সেগুলো সব নিয়ে নিলাম। আর তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কেন এসেছি, আমরা হঠাৎ করে ঘুরতে চলে এলাম। অ্যাকচুয়ালি ব্যাপার হলো ঘরে বসে বসে মন খারাপ করছিলাম, কদিন ধরে শরীর খারাপ শরীর খারাপ সেটা বলছিলাম, ও ভালো লাগছিল না। তখন বললো দাঁড়াও তোমার একটু চেঞ্জ করিয়ে নিয়ে আসি, আর কালকে তো স্পেশাল ডে, কিন্তু আমার বাড়ির লোকের কপালে স্পেশাল ডেটা নেই, সেই জন্য ভাবলাম এখান থেকে কিছু ফ্রেশ আম কাঁঠাল মাছ তুলে নিয়ে যাই। আমি না হয় আমার বরের জামাই ষষ্ঠী পালন করবো, সমস্যা কী? সেই জন্য চলে আসা। এখানে এসে যে ফ্রেশ মাছ ফল এগুলো পেয়েছি, সেগুলো ওখানে থাকলে পাবো না, কিন্তু তা বলে এখানে বেশিক্ষণ থাকবো না, তাহলে ওর মন খারাপ হবে। তো সেই জন্য সকালে এসে বিকালে চলে যাওয়া। এবার যতক্ষণ আমি আছি ততক্ষণ ওর কোনো আশা অপূর্ণ থাকতে দেবো না, সেই জন্য কালকের দিনটা আমি ওর সঙ্গে সেলিব্রেট করব। সেই জন্য এখনও শুধু নেওয়া হয়নি, কিছু আম নেওয়া হয়নি। আমটা হাটে আমরা খুঁজেছিলাম, কিন্তু সেই কার্বাইডের আম, আমি ভাবলাম কার্বাইডের আমই যদি পেতে হবে সে তো আমার গাঙ্গুলি বাগানেও পাওয়া যায়। কিন্তু বিকালবেলা এখানে ওই যাদের বাড়িতে গাছ আছে না, তারা অল্প অল্প করে ধরো 5 কেজি 10 কেজি এরকম করে করে বাড়ির ওই গাছ পাকা আম নিয়ে বসে। তো যাওয়ার সময় গাড়িটাকে দাঁড় করিয়ে ওই আম কিছু তুলব, তুলে নিয়ে বা চলে যাব। আর সব হয়ে গেছে বাজার। তো সেই জন্য তো কালকে আমি কি করে ওকে জামাই ষষ্ঠী দিই সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আজকে এবার একটু গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে তো আবার গাড়ি চলে আসবে, নাহলে এসে দাঁড়িয়ে থাকবে। তো শুধু শুধু দাঁড়িয়ে লাভ নেই, বাড়িতে মেয়ে দুটো একা আছে। এই কিছুটা সময় ঘোরা হলো, শরীর খারাপ থেকে দূরে থেকে একটু মন ভালো করা হলো, আবার কালকে তার প্রয়োজনীয় জিনিসগুলো কেনা হলো। তো চলো রেডি হয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি।
ওই হয়েছে যন্ত্রণা, দুটো একটা হয়তো কারো কারো আছে,
যদি পাই ভালো, না পেলে আর কিছু করার নেই।
না পেলে তো খুবই ভালো, ঠিক আছে।
হ্যাঁ, না পেলে আর কি করব।
মুশকিল হচ্ছে আম আমরাই খেতে পাচ্ছি না। আমি একদিন কলকাতা নিয়ে এসেছিলাম, একদম থার্ড ক্লাস আম, আর এক গ্রাম থেকে দুদিন কিনলাম, তাই একদিন একটু ভালো হয়েছে আর একদিন খারাপ।
কি বাজে হয় তা সত্যি আম।
এই লাস্টের দিনটা একটু ভালো হয়েছে, আগের দিনটা খারাপ। আর তার আগে একদিন গাছ পাকা হিমসাগর পেয়েছি, ও 70 টাকা বলে, আমি জাস্ট বললাম একটু কম হবে না, বলতে বলতে পিছন থেকে আরেকজন বলছে এই মাপ।
তো চলো মনের ভালো লাগাটুকু শুধু নিয়ে এবার বাড়ি ফেরার পালা। আর গ্রামের এই সুন্দর দৃশ্য ছেড়ে যদিও যেতে ইচ্ছা করে না, তবু আমার মতো মানুষদের তো যেতেই হবে। শুধুমাত্র চিকিৎসার কারণে ইচ্ছা না থাকলেও শহরে পড়ে থাকতে হবে। আমার মাঝে মাঝে মনে হয় জানো, মেয়েগুলো যদি বড় হয়ে যেত আমি হয়তো গ্রামে থাকতাম। অবশ্য সেখানে একটা সুস্থতার ব্যাপারটাও থেকে যায়, কারণ আমার যে ধরনের রোগ তাতে ডায়ালিসিস চালানো বা প্রতি মুহূর্তে চেক আপ, যদি ডায়ালিসিস না থাকতো শুধু চেক আপ থাকতো তাহলেও একটা কথা ছিল। যাই হোক, ওই দূরে দেখছো ওটা না একটা পদ্মা নদী, খুব সরু হয়ে গেছে, দূরে দেখা যাচ্ছে, একটু খেয়াল করো, এই পাশেরগুলো নয় কিন্তু, এগুলো একটু ভেরি টাইপের। তো এই, আর আমরা এখন বেশ খানিকটা দূরে চলে এসেছি। এটা হচ্ছে জলকর, এখানে না মাছ চাষ হয়। তো ভাবলাম তোমাদের একটু দেখাই। এখানে একটু সময় একটা ছোট চায়ের দোকান দেখে দাঁড়িয়েছিলাম, কিন্তু সেটাও খুব সাময়িক, অনেকক্ষণ দাঁড়ানো তো সম্ভব নয়, কারণ উনিও আবার বাড়ি ফিরবেন আমাদের দিয়ে, বুঝতেই পারছো সন্ধে সন্ধে হয়ে গেছে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো সারাদিন বাদে বাড়ি ফিরলাম, এসে ফ্রেশ হলাম, হয়ে ঘরে বসলাম।
প্রচণ্ড ক্লান্তি লাগছে, কিন্তু তার মধ্যে অদ্ভুত ভালো লাগছে। কদিন শরীর খারাপ শরীর খারাপ করে বিছানা থেকে নামতে পারিনি। আজকে যে উদ্দেশ্যে বেরোনো, মন ভালো করা, সে উদ্দেশ্যটা সফল হয়েছে। ভালো লাগছে, খুব ক্লান্ত লাগলেও ভালো লাগছে। এখন না চোখটা জুড়ে আসছে। বাচ্চাদের একটু খেতে দেবো, নিজে একটু খাবো। তবে জানো তো আজকে ডায়ালিসিসের দিন ছিল, তোমরা জানো মঙ্গলবারে করে ডায়ালিসিস নিই, সেটা হয়নি। কাল সকালবেলার শিফটে পাইনি ডায়ালিসিস, কালকে ইভিনিং শিফটে পাওয়া গেছে। মানে একটা তো শিডিউল থাকে। তো যাই হোক, কালকে ইভিনিং শিফটে নেব ডায়ালিসিস। মানে ওর বাবা ভয় পাচ্ছিল যে কি হবে কে জানে আজকে ডায়ালিসিসের দিন। আমি বললাম একটা তো দুদিনের গ্যাপে থাকে, একটা 3 দিনের। তাই বলছি যেটা 3 দিনের গ্যাপে থাকে তখন আমার কি হয়, তখন তো অসুবিধা হয় না। এটা দুদিনের গ্যাপে ছিল, সেটা 3 দিনের গ্যাপে হবে। আর মাঝে মাঝে একটু রিস্ক নিতে হয় বলো, সবসময় এত টেনশন করলে চলবে না। তো যাই হোক, কালকে ডায়ালিসিস নেবো, কিন্তু ইভিনিং শিফটে, যেহেতু মর্নিং শিফটে নিলে কি হয়, বাড়িতে এসে ফ্রেশ হয়ে একটু ঘুমালে শরীরটা ভালো হয়ে যায়। আর ইভিনিং শিফটে মানে সেই রাত 10টা 11টায় বাড়ি ফিরবো। 4টে শিফট হওয়ার কথা, কিন্তু দেরি হতে হতে 5টা 5:30টার আগে শিফট শুরু হবে না জানি। সেটা শেষ হয়ে বাড়ি আসতে আসতে 10টা 11টা। যাই হোক, রাত্রেবেলা ঘুমাবো, সেই ব্যাপার একই। তো চলো ফ্রেশ হয়ে গেছি, এবার বাচ্চাদের খাওয়া দাওয়া করাই, তারপরে আবার ফিরে আসছি। আর সারাদিন আমাদের গ্রামের হাট বাজার, গ্রামের গাছপালা, বাড়িঘর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাবে। মাঝে মাঝে আসলে কি বলতো, এবার থেকে ডিসাইড করেছি, মাঝে মাঝে না এই সারাদিন চার দেওয়ালের মাঝে বন্দি থেকে থেকে না আমার জীবন হাঁপিয়ে উঠছে, তাতে আরও শরীর খারাপ শরীর খারাপ লাগছে। মাঝে মাঝে একটু ফাঁক পেলেই টুক করে বেরিয়ে পড়বো, সেটা একটু কাছে পিঠে যেখানেই হোক, সে আমাদের গ্রামের বাড়ি। আর যাবোই বা কোথায় বলো, আমার যাওয়ার জায়গা বলতে আছে কোথায়? ওই নিজেদের আরেকটা বাড়ি, চেঞ্জ বলতে তাই। আর না হলে সেই খরচ করে এদিক ঘুরতে যাও ওদিক ঘুরতে যাও, কিন্তু খরচ করে ঘুরতে যাবো তাহলে চিকিৎসা করবো কী দিয়ে? অতএব যাওয়া মানে ওই নিজের গ্রামের বাড়ি বা খুব কাছে পিঠে কোথাও, মানে যেখানে গিয়ে নাইট স্টে করতে হবে না, এরকম টুকটাক করে বেরিয়ে পড়বো, তাতে অন্তত কিছু হোক না হোক মনটা ভালো থাকবে। আর আমি যেখানেই যাব যেভাবেই থাকবো, অবশ্য আমাকে একা বেরোতে দেবে না, ওর বাবা নিশ্চয়ই থাকবে, তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব। তবে এবার আমি ডিসাইড করেইছি আজকের পরে যে আমি টুকটাক বেরিয়ে পড়বো, যখনই দেখবো একটু ফ্রেশ লাগছে তখনই বেরিয়ে পড়বো। ঘরে থেকে থেকে আমার মনে হয় আরও আমি অসুস্থ হয়ে যাচ্ছি। তো চলো, রাত হয়েছে, বাচ্চাদের খেতে দিই, কালকে সকালে মিঠির স্কুল আছে, আমারও টুকটাক কাজকর্ম আছে, আর খুব ক্লান্তি লাগছে, আবার ঘুমাতে হবে। তো তার আগে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর আবার ফিরে আসছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বেশ রাত, প্রায় 10:45 বাজে। শুধু ওষুধগুলো খাওয়া হয়নি, না হলে খাওয়া দাওয়া হয়ে গেছে। মাম নিচে বিছানা করছে, আমার কি বলতো, বিছানা আমি মানে তুলি, কিন্তু বিছানা করতে ইচ্ছা করে না। আমার এই 19 বছর বিয়ে হয়েছে, আমি কোনোদিন বিছানা করিনি। ওর বাবা করে, আর না হলে এখন তো মাম বড় হয়ে গেছে, মাম করে। তো ওই বিছানাটা হয়ে গেলে এবার শুয়ে পড়বো ওষুধগুলো খেয়ে, কারণ কাল আবার সকালবেলা মিঠির স্কুল আছে, উঠতে হবে 5টা 10-15-র মধ্যে। তো ভাবলাম ব্লগটা তো এন্ড করা হয়নি, ব্লগটা শেষ করে নিই। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন বন্ধুরা আমার চ্যানেল ভিজিট করে থাকো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।